বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের এই ভিডিওটা নতুন সৌদি প্রবাসীরা যারা নতুন এসেছেন, কাজ খুঁজছেন, আপনাদের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং সচেতনমূলক, এবং নতুন পুরাতন সবাই সচেতন থাকবেন এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে। সৌদি আরবে এই মুহূর্তে আপনার আকামা দিয়ে হর হামেশাই এমন প্রতারণা হচ্ছে। একটি বাস্তব স্টোরি, গতকাল রাতে আমার এক বড় ভাই, সৌদি আরবের স্বনামধন্য ব্যবসায়ী, তিনি ফোন করে বলেন যে একটি প্রতারণা নিয়ে একটা ভিডিও করো, যাতে করে নতুন যারা কাজ খুঁজতে আসে কিংবা নতুন এসে তারা প্রতারণার শিকার না হয়, সচেতন হতে হয়। তা আমি বললাম যে ভাই বিস্তারিত বলেন। তখন তিনি বলল যে একজন সৌদি নতুন এসেছে এবং সে কাজ খুঁজছে, এক দালালকে সে অর্থ দিয়েছে কাজ দেওয়ার জন্য। হ্যাঁ, এখন সৌদি আরবে একটা ট্রেন্ডিং চলছে, দালাল অর্থের বিনিময়ে কাজ খুঁজে দেয়। এখন সৌদি আরবে অনেক কোম্পানি এবং অনেক যেখানে কাজ আছে সেখানের মুদিররা অর্থাৎ বসেরাও সেটা বুঝে গেছে যে বাঙালিদেরকে কন্ট্রাক্ট দিয়ে দিলে সেখানে লোকও পাওয়া যাবে, কিছু অর্থও পাওয়া যায়। সেটা ট্রেন্ডিং হয়ে গেছে। ওই যে আমরা আগে বলি না যে আমরা বিদেশিদেরকে চালাক করি, হ্যাঁ সেটা আগে ছিল ভিসার ক্ষেত্রে, এখন কাজের ক্ষেত্রেও সেটা হয়ে গেছে। আচ্ছা যাক, সেই নতুন ব্যক্তিটা সেই দালালকে অর্থ দেয়, সে তাকে একটি সৌদি আরবের স্বনামধন্য ইলেকট্রনিক শোরুমে নিয়ে যায় যে সেখানে তোমার কাজ। সেখানে নিয়ে গিয়ে তার আকামা নেয়, আকামার ছবি নেয়, তার থেকে ফিঙ্গারপ্রিন্ট নেয়, হ্যাঁ তাকে আরবিতে বোঝাচ্ছে তোমার চাকরি হচ্ছে। আর সেখানে আরবিয়ান যে আছে তার সাথেও কথা বলছে, তার তাকে কিস্তিতে মোবাইল কিনে নিচ্ছে, আইফোন সিক্সটিন মোবাইলগুলো কিনে নিচ্ছে, যেগুলো সৌদি আরবে প্রায় ছয় সাত হাজার রিয়ালের উপরে, বাংলাদেশি টাকায় প্রায় দুই লক্ষ টাকা, পৌনে দুই লক্ষ টাকার মতো সে কিনে নিচ্ছে কিস্তিতে। প্রতি মাসে মাসে এই আকামাধারী লোকটা দিতে হবে। তো সেই আকামাধারী লোকটা কিন্তু বুঝতে পারতেছে না সেই ইলেকট্রিক ডিভাইসগুলো কেনার জন্য যে সকল রিকোয়ারমেন্টগুলো পূরণ করতে হবে, সে একটার পর একটা পেপার দিচ্ছে, সেখানে সে সিগনেচার দিচ্ছে আর তাকে বোঝাচ্ছে দেখো তোমার চাকরি হয়ে যাচ্ছে। সেও মহাখুশি, একটার পর একটা সিগনেচার দিচ্ছে। হ্যাঁ, কিস্তিতে যে মোবাইল কিনছে সে কিন্তু সেটা অনুধাবন করতে পারছে না। সে আবার বলে দেখো যে ওরা কি রকম হাস্যোজ্জ্বলভাবে তোমার সাথে কথা বলছে। তো ইলেকট্রনিক শোরুমের সেলসম্যানরা তো হাস্যোজ্জ্বলই থাকে। তারপরে কিছুদিন পরে জানা গেল যে তার তো সেখানে চাকরি হয়নি, বরঞ্চ সেখান থেকে ওই দালাল তার নামে মোবাইল কিনে নিয়ে গেছে কিস্তিতে। এখন কিস্তি তাকে পে করতে হবে। সে কিস্তি তাকে পে না করলে সৌদি আরবে তার সফর মগ্ন হয়ে যাবে, আকামার উপরে তার কেস হবে এবং যতদিন না পর্যন্ত তার সেই টাকা পরিশোধ হবে ততদিন সে দেশেও যেতে পারবে না।
তখন সে প্রতারণা শিকার সে বাংলাদেশেরই সে বড় ভাইয়ের কাছে যায়। বড় ভাই খোঁজ নিয়ে বিভিন্ন উপায়ে সে মোবাইল নাম্বার ট্র্যাকিং করে সেই খোঁজ নিয়ে জানতে পারে যে যে মোবাইল নাম্বারটাও সেই দালালে নিয়েছে অন্য আরেকজনের নামে। চিন্তা করে দেখুন কত বড় প্রতারক। এটা তো শুধু বাস্তব একটা স্টোরি মাত্র, কিন্তু এমন শুধু মোবাইলের ক্ষেত্রে নয়, এর চেয়েও বড় বড় হচ্ছে। ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে, গাড়ি কেনা হচ্ছে যেটা লক্ষ লক্ষ রিয়ালের, অথবা আপনার একামা দিয়ে সে আনলিমিটেড মানি ট্রানজ্যাকশন করবে, যেটা আপনি আমার এক গ্রামের এক ছোট ভাই সৌদি আরবে আসছে নতুন, এক রুমে উঠেছে, নতুন আকামা পেয়েছে। তো রুমমেট তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, তাকে খাওয়ায় এবং বলে যে আমার আকামা তো এক্সপায়ার্ড, তোমার আকামা সদ্য বানানো, আমার কিছু টাকা ছাড়তে হবে। তো ছাড়ে, টাকা ছাড়ে, বাস আসার সময় তাকেও কিছু টাকা দেয়, পনেরো বিশ পঞ্চাশ টাকা দেয়। সেই নতুন লোক তো মহা খুশি, কিছুই জানে না। একসময় দেখা গেল যে সেখানে সে আনলিমিটেড ট্রানজ্যাকশন করার দায়ে সে মামলা খেয়ে গেছে, কিন্তু ওই প্রতারক কিন্তু পালিয়ে গেছে। ঠিক এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে আপনারা কোথাও সিগনেচার দেবেন না। শুধুমাত্র যদি আপনার কফিলে বেতন দেওয়ার সময় সিগনেচার দিতে বলে তাহলে লেখা, খালি কোনো কাগজে সিগনেচার দিতে যাবেন না। অ্যাপসারের পাসওয়ার্ড কোথাও লাগে না, অ্যাপসারের পাসওয়ার্ড কোথাও লাগে না। আবারও বলছি, কেউ অ্যাপসারের পাসওয়ার্ড চাইলে দেবেন না, ইভেন কফিল পর্যন্ত চাইলে দেবেন না। কফিলও যদি কোথাও খালি কাগজে সিগনেচার করতে বললে সিগনেচার করবেন না। মোট কথা, কোথাও সিগনেচার করবেন না, ফিঙ্গারপ্রিন্ট দেবেন না, অ্যাপসারের পাসওয়ার্ড কিংবা আপনার মোবাইলে কোনো ধরনের মেসেজ আসছে, কেউ ফোন দিয়ে বলছে যে তোমার মোবাইলের চার সংখ্যার একটা সংখ্যা গিয়েছে সেটা দাও, পাসওয়ার্ড বলবো না কিংবা বললো না, কখনোই দিবেন না যদি প্রতারণা থেকে মুক্ত থাকতে চান। আর এই ধরনের প্রতারণায় যদি একবার আটকে যান, একবার আটকে যান, যতদিন না পর্যন্ত সেই সমস্যাটা সমাধান না হবে ততদিন পর্যন্ত আপনার আকামা হবে না, আপনার সফর মগ্ন, অর্থাৎ আপনি সৌদি আরব ত্যাগ করে যেতে পারবেন না। এরকম অনেকে কোটি কোটি টাকার মালিক সৌদি আরব সৌদি আরব ত্যাগ করে যেতে পারে না। তাই সুস্থ, সুন্দর, নিরাপদ প্রবাসী জীবনযাপন করতে হলে সচেতন থাকুন। সচেতনতাই আপনাকে এইসব প্রতারণা থেকে মুক্ত রাখতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।